জেড গাছের কাটাই ছাঁটাই করবেন ভাবছেন কিভাবে করবেন, কোনো নিয়ম আছে কি না? যেমন ধরুন, যখন আপনি রান্না করেন তখন প্রথমে কড়াইয়ে তেলটাকে গরম করে নেন, তারপরে পেঁয়াজ দেন, সেটাকে ভাজেন, তারপরে স্টেপ বাই স্টেপ রান্নাটা করেন। এই ধরনের কোনো স্টেপ বাই স্টেপ প্রসেস আছে কি না? প্রসেস আছে, আবার নেই। আপনি যদি গাছটাকে নির্দিষ্ট কোনো শেপে বা আকারে নিয়ে যেতে না চাইছেন তাহলে কোনো প্রসেস নেই। আপনি একটা সেকেটার বা প্রুনার বা কাঁচি নিন, গাছটাকে আপনার পছন্দ মতোভাবে কেটে দিন, তাহলেই হবে। কিন্তু আপনার জেড গাছটাকে যদি আপনি একটা নির্দিষ্ট আকার দিতে চাইছেন, একটা বনসাই শেপ দিতে চাইছেন, তাহলে অবশ্যই কয়েকটা নিয়ম রয়েছে। যদিও বনসাই ব্যাপারটা অনেক বড়, এক একটা গাছ নিয়ে জেনারেশনের পর জেনারেশন ধরে কাজ হয় অনেক সময়। আমি আপনাকে সিম্পল দুটো টিপস বলবো, যেগুলোতে আপনি বনসাইয়ের বেসিক্সটা সম্বন্ধে একটা আইডিয়া করে নিতে পারবেন এবং সাথে সাথেই বনসাই নিয়ে কাজও শুরু করতে পারবেন। বনসাই শব্দটা হলো একটা জাপানি শব্দ, আর এই শব্দটাকে যদি আমরা ভেঙে নিই তাহলে দুটো রুট পাবো, একটা হলো বন, একটা হলো সাই। বন মানে হলো ট্রে বা পট, আর সাই মানে প্ল্যান্টিং, গাছ লাগানো। অর্থাৎ পটে গাছ লাগানোটাকেই অরিজিনালভাবে বনসাই বলা হয়। তবে বনসাই বলতে যেটা আমরা বুঝি সেটা হলো কোনো একটা বড় গাছের একটা মিনিয়েচার রূপ। আমাদের চারিপাশে যে বড় বড় গাছগুলোকে আমরা দেখি, সেগুলোকে যদি আপনি জুম আউট করে খুব ছোটো ছোটোভাবে দেখেন তাহলে সেই ছোটো গাছগুলো হলো বড় গাছের বনসাই। আপনি আপনার জেড গাছটাকে যে বড় গাছের আকার দিতে চাইছেন সেই গাছের একটা ছবি জোগাড় করুন, বা আপনি গুগলে গিয়ে জেড বনসাই বলে সার্চ করতে পারেন। তারপর যে রেজাল্টগুলো আসবে তার নিচে অল, তারপরে ইমেজে লেখা থাকবে, ইমেজে ক্লিক করলে অনেক জেড বনসাইয়ের ছবি আপনি দেখতে পাবেন। সেখান থেকে আপনার পছন্দ মতো একটা ছবি চয়েস করুন। যদি আপনি একদম শুরু থেকে করছেন তাহলে যে কোনো ছবি আপনি চুজ করতে পারেন, কিন্তু আপনার গাছ যদি একটু বড় হয়ে গিয়ে থাকে তাহলে আপনার গাছটাকে লক্ষ্য করুন এবং যে ছবিটাকে আপনি সিলেক্ট করছেন দেখুন আপনার গাছটাকে সেইভাবে সেই আকারে নিয়ে যাওয়া যাবে কি না। আপনার গাছ যদি অলরেডি একটা আকার নিয়ে নিয়েছে তাহলে আপনার গাছের আকারটা কোন ছবির সাথে মোটামুটি ম্যাচ করছে সেই ছবিটাকে সিলেক্ট করে ডাউনলোড করে নিন। এরপর আপনার গাছে আপনি যখনই কাঁচি চালাবেন তখনই এই ছবিটা যেন আপনার মাথায় থাকে। এটা গেল প্রথম টিপ। আর দ্বিতীয় টিপ যেটা, সেটা হলো প্রুনিং কীভাবে করবেন। বাগানের গোলাপ, জবা, বাগান বিলাস এসব গাছ প্রুনিং করতে গিয়ে আমি ঠকে ঠকে একটা জিনিস শিখেছি। অনেক সময় একটা ডাল কেটে দেওয়ার পর মনে হতো যে এই ডালটাকে এতটা না কাটলেও হতো।
তাই সেকেন্ড টিপ যেটা দেবো সেটা হলো, গাছটাকে যতটা কাটবেন ভাবছেন, যদি কোনো একটা ডালকে আপনি চার ইঞ্চি কাটবো ভাবছেন, তাহলে প্রথমে চার ইঞ্চি না কেটে দু ইঞ্চি কাটুন। ওইরকমভাবে পুরো গাছটার প্রুনিং করুন, যতটা কাটবেন ভাবছেন তার অর্ধেক কাটুন, তারপরে গাছটাকে দেখুন, তারপরে যদি প্রয়োজন হয় আবার আপনি প্রুনিং করুন। একবার ডাল একটা কেটে দিলে সেই ডালটা আর হবে না, মানে সেকেন্ডে আপনি চান্স পাবেন না ওই ডালটাকে কাটার, যদি মনে হয় যে এতটা না কাটলেও হতো। তাই গাছটাকে একবারে প্রুনিং না করে আপনি দুবারে করুন, দরকার হলে তিনবারে করুন। প্রথমবার চার ইঞ্চি ভাবছেন দু ইঞ্চি কাটুন, তারপরে আরও এক ইঞ্চি কাটুন, তারপরে দেখুন যে গাছটা কীরকম শেপে আছে, তারপরে প্রয়োজন হলে আরও এক ইঞ্চি কাটুন। এইভাবে যদি আপনি দু তিনটে স্টেপে গাছটা প্রুনিং করেন তাহলে ভুল প্রুনিং হয়ে যাওয়ার চান্স থাকবে না, পস্তাবার কোনো জায়গা থাকবে না, পরে মনে হবে না যে এই কাটিংটা না করলে ভালো হতো, কারণ আপনি দু তিনবার চিন্তাভাবনা করে ডিসিশন নিয়েছেন। বনসাইকে বড় একটা প্রজেক্ট ভাবতে পারেন। বনসাই আমাদের অনেক কিছু শেখায়ও, ধীর স্থিরভাবে কীভাবে আমরা আমাদের লক্ষ্যে এগিয়ে যাব এটা শেখায়। আপনি কোনো একটা গাছের ছবি চয়েস করলেন যেটার বনসাই আপনি করবো ভাবছেন, যেটা হলো আপনার লক্ষ্য, এন্ড রেজাল্ট। তারপর একটা ছোটো ডাল নিলেন, ছোটো একটা চারা গাছ নিলেন, কীভাবে সেই লক্ষ্যে পৌঁছাবেন সেটা নিয়ে একটা প্ল্যানিং করলেন, স্ট্র্যাটেজিক প্ল্যানিং করলেন। তারপরে ধীরে ধীরে যখন আপনি ওই বনসাইটা করতে পারবেন আর দুটো ছবি যখন পাশাপাশি মিলিয়ে দেখবেন, তখন একটা সেন্স অফ অ্যাচিভমেন্ট আপনার মধ্যে কাজ করবে, একটা ফিলিং হবে যে আমি করতে পারলাম কিছু। আশা করি বনসাই সম্বন্ধে একটা বেসিক আইডিয়া দিতে পারলাম। যেটা বললাম সেটা খুবই বেসিক, তবে এটা নিয়ে আপনি কাজ শুরু করতে পারবেন আর কাজ করতে করতে আপনার নলেজ আরও বাড়তে থাকবে। ক্রিকেট খেলতে আমরা সবাই জানি কীভাবে খেলতে হয়, বেসিকটা আমরা জানি, তবে সচিন তেন্ডুলকর হতে গেলে সেটা আলাদা লেভেলের প্র্যাকটিসের প্রয়োজন। ভিডিওটা লাইক ও শেয়ার করতে ভুলবেন না। জেড গাছ এবং বনসাই নিয়ে আপনার অভিজ্ঞতা কমেন্ট করে জানাতে ভুলবেন না। গার্ডেনিং পাঠশালায় আজকে এই পর্যন্তই, তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।